পথ নিরাপত্তা সপ্তাহ শুরু হলো বারুইপুর পুলিশ জেলার উদ্যোগে। বারুইপুরে পথ নিরাপত্তা সপ্তাহের উদ্বোধন করলেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালী। পথ নিরাপত্তা সপ্তাহের শুরু করার পাশাপাশি তিনি জানান, প্রতি বছর ভারতবর্ষে দেড় লক্ষেরও বেশি মানুষ পথ দুর্ঘটনায় মারা যাচ্ছেন। মূলত ট্রাফিক আইন না মানা এবং সচেতনতার অভাবেই দুর্ঘটনা বৃদ্ধি পাচ্ছে বলে জানান তিনি। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালী বলেন, বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করুন। গাড়ি বা বাইক চালানোর সময় কেউ যাতে কানে হেডফোন ব্যবহার না করেন তারও আবেদন জানিয়েছেন তিনি। এছাড়া মদ্যপ অবস্থাতে কোনোভাবেই গাড়ি চালানো যাবে না বলেও তিনি সচেতন করেন। পুলিশ সুপার আরও বলেন, কেউ নিয়ম ভাঙলে পুলিশের পক্ষ থেকে আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু শুধুমাত্র আইনি ব্যবস্থা নিলেই এই সমস্যার সমাধান হবে না, মানুষকে সচেতন করতে হবে, তবেই একটি পরিবারকে বাঁচানো যাবে বলে জানান তিনি। পথ নিরাপত্তা নিয়ে সচেতনতা বাড়াতে বারুইপুরের উৎসব কমিউনিটি হল থেকে অমৃতলাল কলেজ পর্যন্ত একটি পদযাত্রার আয়োজন করা হয়। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালী ছাড়াও উপস্থিত ছিলেন বারুইপুরের অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর গোস্বামী, সৌতম ব্যানার্জি, বারুইপুরের মহকুমা শাসক চিত্রদীপ সেন, বারুইপুর পুরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান। বারুইপুরের পাশাপাশি বারুইপুর পুলিশ জেলার প্রতিটি থানা যেমন সোনারপুর, নরেন্দ্রপুর, জয়নগর, বকুলতলা, কুলতলি, মৈপীঠ সহ ক্যানিং মহকুমা এলাকারও প্রতিটি থানাতেই এদিন পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হয়।
জানেন, আমাদের এখানে পথ দুর্ঘটনা প্রচুর হয়।
হ্যাঁ, তাদের তাদের কাছে মাইক্রোফোন যাবে, সেই অ্যান্সারটা তারা দিলে একটা ছোট্ট প্রাইজ বা টোকেন তাকে দেওয়া হবে।
পুরো ভারতবর্ষে দেড় লক্ষ মতো লোক মানুষ পথ দুর্ঘটনায় শিকার হন, মারা যান। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের অনুপ্রেরণায় আমরা পুরো প্রশাসন মিলে এই সপ্তাহে বছরে একবার এই week safe drive save life week আমরা পালন করি।
ঠিক আছে? তো প্রথম প্রশ্ন,
আর শুধু এই কর্মসূচি আমাদের এই এক সপ্তাহের জন্য সীমিত থাকে না, আমরা কিন্তু পুরো সারা বছরই কিন্তু এই কর্মসূচি আমরা পালন করি।
আপনারা ট্রাফিক সিগন্যাল দেখেছেন, সেখানে সবুজ।
আজকে আমাদের এই সেফ ড্রাইভ সেভ লাইফের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা যেটাকে মানুষকে যেটা সতর্ক করতে চাই, সচেতন যেটা আনতে চাই কি আপনারা অন্তত হেলমেটটা পরবেন, কানে ফোন ইউজ করে গাড়ি চালাবেন না, আপনারা মদ্যপান করে গাড়ি চালাবেন না, র্যাশ ড্রাইভিং করলে করে গাড়ি চালাবেন না। কারণ একটা পরিবার যে কিভাবে ধ্বংস হয় একটা পথ দুর্ঘটনায়, এটা আপনার কল্পনার বাইরে। সুতরাং আমরা প্রসিকিউশন অবশ্যই করছি, কিন্তু আমরা যেটা বিশ্বাস করি, প্রশাসন যেটা বিশ্বাস করে, অনারেবল সিএম ম্যাডামও যেটা বিশ্বাস করেন কি শুধুমাত্র প্রসিকিউশন দিয়েই কিন্তু সব আমরা কিন্তু সচেতন ইয়ে করতে পারবো না। মানুষের মধ্যে একটা সচেতনের ইম্পর্টেন্সটা আলাদা। আজকে এই বাচ্চারা র্যালি করলেন, এই বাচ্চাদের মাধ্যমে আমরা ওদের পরিবার পড়ুয়াদেরকে এটা এই মেসেজটা পৌঁছে দিতে চাই কি আপনারা অন্তত পথ দুর্ঘটনাটাকে বাঁচানোর জন্য যা যা করার আছে, আমরা যেটা বারবার বলে থাকি, এগুলো করলে আপনারা কিন্তু এটাকে আটকাতে পারবেন।